আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় আট শব্দের কথা পৃষ্ঠা আটাশি সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা শূন্যস্থান সম্পর্কে আলোচনা করছি, আজকে সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে শ্রুতিপূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে নয়েজ ও সুশ্রাব্য শব্দের পার্থক্য কি? পাঁচ নম্বর অর্থাৎ চার হবে এটি। চার নম্বর প্রশ্ন হচ্ছে সকল কম্পাঙ্কের শব্দ কি আমরা শুনতে পাই? আমাদের শ্রাব্যতার সীমা কত? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্ন নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ অধ্যায় আট শব্দের কথা পৃষ্ঠা আটাশি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? উত্তর হচ্ছে নিচে শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য দেওয়া হলো। শ্রাব্য শব্দ ও শ্রাব্য শব্দ। এক নম্বর শ্রাব্য শব্দের পার্থক্য হচ্ছে যে শব্দ আমরা শুনতে পাই তাকে শ্রাব্য শব্দ বলে। আবার অশ্রাব্য শব্দের পার্থক্য হচ্ছে এক নম্বর যে শব্দ আমরা শুনতে পাই না তাকে অশ্রাব্য শব্দ বলে। শ্রাব্য শব্দের পার্থক্য দুই নম্বর হচ্ছে শ্রাব্য শব্দের কম্পাঙ্ক বিশ থেকে বিশ হাজার হার্জের মধ্যে। অশ্রাব্য শব্দের পার্থক্য দুই নম্বর হচ্ছে অশ্রাব্য শব্দের কম্পাঙ্ক বিশ হার্জ এর কম অথবা বিশ হাজার হার্জ এর বেশি। প্রশ্ন দুই, শ্রুতিপূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? উত্তর হচ্ছে যে শব্দ প্রতি সেকেন্ডে বিশটির কম কম্পন সৃষ্টি করে তাকে শ্রুতিপূর্ব শব্দ বলা হয়। এরকম শব্দ মানুষ শুনতে পায় না। যে শব্দ প্রতি সেকেন্ডে বিশ হাজারটির বেশি কম্পন সৃষ্টি করে তাকে শ্রুতি উত্তর শব্দ বলে। এরকম শব্দ মানুষ শুনতে পায় না। এ ধরনের শব্দকে অশ্রাব্য শব্দ বলা হয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নয়েজ ও সুশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? উত্তর হচ্ছে নিচে নয়েজ ও সুশ্রাব্য শব্দের পার্থক্য দেওয়া হলো। নয়েজ সুশ্রাব্য শব্দ। নয়েজের এক নং পার্থক্য হচ্ছে যেসব শব্দ শুনতে যন্ত্রণাদায়ক ও বিরক্তিকর তাদেরকে নয়েজ বলে। সুশ্রাব্য শব্দের এক নম্বর পার্থক্য হচ্ছে যে শব্দ শুনতে ভালো লাগে, সুখকর, মধুর ও আনন্দদায়ক তাদেরকে সুশ্রাব্য শব্দ বলে।
দুই নম্বর পার্থক্য হচ্ছে এ ধরনের শব্দকে গোলমাল বলে। দুই নম্বর পার্থক্য হচ্ছে এ ধরনের শব্দকে সুরেলা শব্দ বলে। তিন নম্বর পার্থক্য হচ্ছে বস্তুর অনিয়মিত বা অসম কম্পনের ফলে নয়েজ উৎপন্ন হয়। তিন নম্বর পার্থক্য হচ্ছে বস্তুর নিয়মিত বা সুষম কম্পনের ফলে সুশ্রাব্য শব্দ উৎপন্ন হয়। চার নম্বর পার্থক্য হচ্ছে এরকম শব্দ হলো পেরেক ঢোকার শব্দ, নির্মাণ কাজের শব্দ, বোর্ডে লেখার শব্দ, চোখের কিচ কিচ শব্দ ইত্যাদি। চার নম্বর পার্থক্য হচ্ছে এরকম শব্দ হলো গানের সুর, বাঁশির, হারমোনিয়ামের সুর, শব্দ, সেতারের বাজনা ইত্যাদি। চার নম্বর প্রশ্ন হচ্ছে সকল কম্পাঙ্কের শব্দ কি আমরা শুনতে পাই? আমাদের শ্রাব্যতার সীমা কত? উত্তর হচ্ছে সকল কম্পাঙ্কের শব্দ আমরা শুনতে পাই না। শব্দের কম্পাঙ্ক বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ এর মধ্যে থাকলে কেবল সেই শব্দ আমরা শুনতে পাই। কম্পাঙ্কের এই সীমাকে শ্রাব্যতার সীমা বলে। আমাদের শ্রাব্যতা নিম্ন সীমা বিশ হার্টজ এবং উচ্চ সীমা বিশ হাজার হার্টজ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় আট শব্দের কথা পৃষ্ঠা আটাশি এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।